শ্রীরাধার চরণ কমলের শুভ চিহ্ন সমূহ। শ্রীরাধার চরণ কমলে ষোলোটি শুভ চিহ্ন রয়েছে, যা তার অপ্রাকৃত মহিমা এবং মাধুর্য প্রকাশ করে। এই চিহ্নগুলো হল: এক, অর্ধচন্দ্র, এটি রাধারানী ও তার ভক্তদের সমস্ত বিপদ ও বাধা দূর করে। দুই, শঙ্খ, এটি সমস্ত কলুষতা ও অশুভ শক্তি দূর করে। তিন, পদ্ম, এটি বিশুদ্ধতা, প্রেম এবং আধ্যাত্মিক সৌন্দর্যের প্রতীক। চার, যব, এটি ভক্তদের সমৃদ্ধি, সৌভাগ্য নিয়ে আসে। পাঁচ, চক্র, এটি ভক্তদের সব পাপ ও দুঃখ দূর করে এবং তাদের রক্ষা করে। ছয়, ছত্র, এটি রাধারানী ও তার ভক্তদের সুরক্ষা দেয় এবং আশ্রয় প্রদান করে। সাত, কুন্তল, কেশ, এটি ভক্তদের সৌন্দর্য এবং আধ্যাত্মিক আকর্ষণ বৃদ্ধি করে। আট, কলস, এটি পূর্ণতা, সমৃদ্ধি এবং সৌভাগ্যের প্রতীক। নয়, মকর, কুমির, এটি ভক্তদের সব ভয় দূর করে এবং তাদের রক্ষা করে। দশ, মৎস্য, মাছ, এটি ভক্তদের গভীর ভক্তি এবং আধ্যাত্মিক জীবনের প্রতীক। এগারো, ধ্বজ পতাকা, এটি রাধারানীর বিজয় এবং মহিমার প্রতীক। বারো, গোপদ, গরু পায়ের ছাপ, এটি ভক্তদের বিনয় ও পবিত্রতার প্রতীক। তেরো, ত্রিভুজ, এটি রাধা কৃষ্ণের প্রেম এবং সম্পর্কের প্রতীক। চোদ্দ, স্বস্তিক, এটি সৌভাগ্য, মঙ্গল এবং সমৃদ্ধির প্রতীক। পনেরো, ত্রিশূল, এটি ভক্তদের সব দুঃখ ও বাধা দূর করে। ষোলো, অষ্টদল পদ্ম, এটি রাধারানীর হৃদয়ের পবিত্রতা এবং প্রেমের প্রতীক। এই পবিত্র চিহ্নগুলো শ্রী রাধারানীর অসীম করুণা, প্রেম এবং ঐশ্বরিক শক্তির প্রকাশ করে, যা ভক্তদের আধ্যাত্মিক পথে পরিচালিত করে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করুন।